কখনো চাঁদের দিকে তাকাই, কখনো আপনি নবীর চেহারা মুবারকের দিকে তাকাই। আমি একটু হিসাব লাগাইতে চাই, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর নাকি আপনার নুরানি চেহারাটা বেশি সুন্দর? সাহাবায়ে কেরামের কাছে তো এইভাবেই মোহাব্বতের তাজজিয়া ছিল, এইভাবেই মোহাব্বতের যাচাই বাছাই ছিল। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, জাবের, তাহলে কি সিদ্ধান্তে পৌঁছেছো, তুমি কি পাইলা বলো, ফলাফল কি? হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বলতেছেন, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করে বলি, চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের থেকে আপনি নবীর নুরানি চেহারার সুন্দর আরো কোটি গুণে বেশি। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে এইভাবে মূল্যায়ন করেছেন, কিন্তু নিজকে নিজে কোনোদিন আশেকে রসুল বলে দাবি করেন। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবীর এক সাহাবী বাড়ির থেকে দৌড়ে আসলেন মসজিদ নববীতে আইসা আল্লাহর হাবিবের সামনে নীরবে নির্জনে বসে বসে আল্লাহর হাবিবের নুরানি চেহারার দিকে এক নজরে তাকায় আছেন। আল্লাহর হাবিব সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী কি দেখতেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আজকে তিন দিন পর্যন্ত আমার ঘরে অভাব অনটনের কারণে খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, তিন দিন পর্যন্ত না খায় আসি, পেটের ক্ষুধার জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারি না নবী গো, এই জন্য বাড়ির থেকে দৌড়ে আসছি মসজিদ নববীতে, আপনার সামনে বসবো, আপনার নুরানি চেহারার দিকে তাকায়া থাকবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার নুরানি চেহারার দিকে তাকায়া থাকি ততক্ষণ পর্যন্ত ক্ষুধার জ্বালা যন্ত্রণার কথা মনে থাকে না। আল্লাহর হাবিব তো এত সুন্দর ছিলেন। স্বয়ং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু শামসিস সামাই ওয়া শামসুন নাসি তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্ব জগতের জন্য দুনিয়ার আসমানকে একটা সূর্য দান করেছেন, আর আমি আয়েশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূর্য দিয়েছেন। সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মানুষের সূর্যটা দুনিয়ার আসমানে উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্যটা আমার ঘরে উদিত হয় এশার নামাজের পরে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রূপ লাবণ্যতা দিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহর হাবিবের রূপ লাবণ্যতার বিবরণ শেষ করা যায় না। আল্লাহর হাবিবের রূপ লাবণ্যতা যেরকম ভাবে যেরকম ছিল, এরকম ভাবে নবীজির আখলাক এমন ছিল, আল্লাহর হাবিবের চরিত্র এমন ছিল, যার চরিত্র শুধু নবীজির চরিত্র নয়, যে জাহিলিয়তের যুগে বাবা তার মেয়েকে ধর্ষণ করত, যেই জাহিলিয়তের যুগে ছেলে তার মায়ের সাথে অপকর্মে লিপ্ত হইত, জিনা ব্যভিচার এত স্বাভাবিক ছিল, এত স্বাভাবিক ছিল, ওই জাহিলিয়তের যুগে শুধু নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহর হাবিব পর্যন্ত নবীজির পিতৃকুল মাতৃকুল বংশ পরস্পরা সিরাতু খাতামুল আম্বিয়া কিতাবের মধ্যে বর্ণিত আছে। ওদের জীবনী তালাশ করলে দেখা যায় নবীজির পিতৃকুল মাতৃকুল বংশধারার কোনো একজন পুরুষ না কোনো একজন মহিলা কোনো দিন অপকর্মে লিপ্ত হয় নাই। নবীজির গোটা বংশের ভিতরে বংশ পরস্পর আদম আলাইহিস সালাম পর্যন্ত কেউ জিনার কাজে লিপ্ত হয়েছে এমন কোন প্রমাণ আজ পর্যন্ত মিলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবে না ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের চরিত্রের মাধুর্যতার কথা তো আর বলতেই নেই। নবীজির আখলাক কেমন ছিল, বিরোধী দলের সাথে নবীজির আচরণ কেমন ছিল, সবগুলি বলার দরকার নাই। আপনারা বলেন দেখি, ইহুদি জাতি নবীজির মুসলমানদের বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু?
শত্রু।
পরিষ্কার কথাই বলি, সেই ইহুদি অধ্যুষিত জাতি হলো সেই ইসরায়েল। সেই ইসরায়েল মুসলমানদের বন্ধু না শত্রু?
শত্রু।
আরো জোরে বলেন, বন্ধু না শত্রু? কিয়ামত পর্যন্ত ইহুদি জাতি ইসলাম ও মুসলমানদের মুসলমানদের নবী পাকের শত্রু ছিল, শত্রু আছে, কিয়ামত পর্যন্ত শত্রুই থাকবে। ইহুদি জাতি কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘটনা।